ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য খোলা রয়েছে কয়েকটা ক্যাটাগরি, সেই বিষয়টা আজকে আপনাদেরকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাইরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ওমানের ভিসা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। কারণ ওমানের ভিসা খোলা আছে কি নাই বাংলাদেশি নাগরিকদের জন্য, এই প্রশ্নটা ইদানিং অনেকেই কমেন্ট সেকশনে জানাচ্ছেন। তো আজকে চলে আসছি, কারণ আপনারা জানেন যে গত কয়েক দিন, মাস বললেও ভুল হবে না, গত কয়েক মাস ধরে আমি ওমানের বিষয় সম্পর্কে, কাজ সম্পর্কে কোনো আপডেট আমি দেই না, কারণ ভালো মন্দ কোনো কিছুই পাচ্ছিলাম না। তো শুধু শুধু ভিডিও বানিয়ে মানুষকে বিভ্রান্তর থেকে ভিডিও না বানানোই অনেক ভালো। তো প্রবাসী ভাইরা, যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ভাই, oman সম্পর্কে, ওমানের ভিসা সম্পর্কে বর্তমানে ওমানের ভিসা বাংলাদেশি নাগরিকদের জন্য খোলা আছে কি নাই সেটা একটু দয়া করে জানান। প্রবাসী ভাইরা, শুরুতে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য খোলা রয়েছে কয়েকটা ক্যাটাগরি, সেই বিষয়টা আজকে আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। এবং আমার এই ভিডিওটা আজকে দেখার পর আমার মনে হয় না যে oman সম্পর্কে কোনো ভিডিও আর কোনো, যারা ওমানে গিয়ে কাজ করবেন বা ওমানে গিয়ে নিজের জীবনকে আরও উজ্জ্বল করবেন লাইফকে, তাদের মনে হয় না যে এই 2025 সালের আজকে হচ্ছে 12 মাস, ডিসেম্বর মাস চলতেছে, মাসের শেষ, বছরের শেষ মাস, এবং এই ভিডিওটার পর আর কোনো ইউটিউব চ্যানেলের বা আর কোনো নিউজ আপনাদেরকে দেখতে হবে আমার মনে হয় না। তো যাই হোক প্রবাসী ভাইরা, ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো প্রবাসী ভাইরা, আমার পাশে একটা স্ক্রিন রেকর্ডের একটা ভিডিও আপনারা দেখুন। দেখেন, এটা হচ্ছে oman এম্বাসির সাথে আমি যোগাযোগ করি। এখানে দেখতে পাচ্ছেন oman এম্বাসি। আমি যে কথা বলেছি তাদের ভয়েসের মাধ্যমে, সেই বিষয়টাই আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করব। তো আপনারা দেখেন।
আসসালামু আলাইকুম স্যার, একটু ভিসা সম্পর্কে জানার জন্য আপনাদেরকে একটু নক করলাম। আমি কাতারে থাকি। তো ওমানের ভিসা অনেকে বলতেছে খুলছে, অনেকে বলতেছে খুলে নাই। যদি আপনাদের কাছ থেকে একটু রিয়েল ইনফরমেশন দিতেন তাহলে বিষয়টা ক্লিয়ার হতো।
হ্যালো, হ্যাঁ, এখনো ভিসা খোলে নাই।
স্যার অনেক অনেক ধন্যবাদ। আর একটা বিষয় যদি জানাতেন, সেটা হচ্ছে যে বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি নাগরিকদের জন্য কোন সেক্টরের ভিসাটা খোলা আছে? যেমন হতে পারে work permit, tourist, visit visa, family visa, business visa, মানে এর ভিতরে কোন প্রকারের ভিসাটা খোলা আছে যদি একটু জানাতেন।
ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং হাই অফিসিয়ালদের ভিসাগুলো ওপেন আছে এখন।
তো প্রবাসী ভাইরা, এটা হচ্ছে ওমানের বাংলাদেশের যে এম্বাসি রয়েছে, যেখান থেকে ভিসা খবর সমস্ত তথ্য বাংলাদেশি নাগরিকদের হেল্পফুল করা হয়, সমস্ত কিছু দিয়ে সাহায্য করা হয়, ভিসা সম্পর্কে হোক, কাজ সম্পর্কে হোক, তো সব বিষয় নিয়ে যেখানে আলোচনা হয়, প্রশ্ন করেছি তাদের কাছে, তারা আমাকে এই রিপ্লাইটুকু তারা দিয়েছে যে বাংলাদেশি নাগরিকদের জন্য ডক্টর, ইঞ্জিনিয়ার এবং যে হাই প্রফেশনাল ভিসা দিয়ে আপনারা অনেকেই দেখছেন যে ওমানে লোক যাচ্ছে কাজের জন্য, এটা হচ্ছে হাই প্রফেশনাল ভিসা দিয়ে যাচ্ছে। এখানে সচরাচর যে সরকারিভাবে যে ভিসাটা খোলা হয় সেই ভিসাটা খোলা নেই প্রবাসী বাংলাদেশিদের জন্য। হাই প্রফেশনাল ভিসা দিয়ে কিছু কিছু লোক যাচ্ছে যাদের আত্মীয় স্বজন আছে বড় বড় ডিপার্টমেন্টে, কোম্পানিতে, তারা শুধু যেতে পারতেছে হাই প্রফেশনাল ভিসা দিয়ে। তো আমরা এতটুকুই জানলাম যে ওমানে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা খোলা আছে কয়টা, ডক্টর ক্যাটাগরি, ইঞ্জিনিয়ার ক্যাটাগরি এবং হচ্ছে হাই প্রফেশনাল ক্যাটাগরি, মানে 3-4টা ভিসা বাংলাদেশি নাগরিকদের জন্য খোলা রয়েছে। এবং বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসাটা 2025 সালে আজকে হচ্ছে 12 মাস ভিসা বন্ধ রয়েছে। সোজা কথা, আর কোনো ভিডিও আমার মনে হয় না যে প্রবাসী ভাইদের দেখতে হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীর oman সম্পর্কে যে কোনো ভিসা কাজের যে কোনো দেশের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।